নমস্কার বন্ধুরা, আজ আমি কিভাবে গ্যাসের চুলায় পারফেক্ট একটা অল্প উপকরণে কেক বানানো যায় তাই আপনাদের দেখাবো। এখানে আমি কেক বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা আমি ডিম দিচ্ছি। এই ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব, খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে দু কাপ ময়দা দেবো। খুব ভালোভাবে আমার দেখুন ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি দু দু কাপ যেহেতু ময়দা দেবো বলেছি, তার জন্য এখানে আমি দু কাপ চিনি আমি খুব মিক্সিতে খুব ভালোভাবে ডাস্ট করে নিয়েছি। নিয়ে আমি এভাবে ভালো করে ডিমের গোলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু চিনিটা ডিমের গোলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই যে দু কাপ ময়দা এর মধ্যে দিয়ে দেবো। এরকম দু কাপ মাপেরই আমি কিন্তু চিনি নিয়েছিলাম আগে থেকে, নিয়ে খুব ভালোভাবে আমি মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। কেক বানানোর জন্য কিন্তু এরকম গুঁড়োটাই করে নিতে হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম যেই কাপের আমি নিয়েছিলাম ময়দা, সেই কাপেরই এক কাপ মেপে আমি এখানে এক কাপ মেপে একটু কম, এক কাপেরও একটু কম আমি এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর আমি এখানে হাফ কাপ মতো মিডিয়াম মিডিয়ামে মিডিয়াম উষ্ণতায় আমি এখানে দিয়ে দিলাম দুধ। সব একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে মিশ্রণটিকে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, দুটোই একসাথে দিয়ে খুব ভালোভাবে আমি আবার ব্লেন্ড করে নিলাম। এই যে ঘনত্বটা দেখে নিন কীরকম হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Mandira, Mandira life style থেকে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে, তাই আমি এদিকে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে, ব্রাশ আমার কাছে নেই বলে আমি হাত দিয়ে খুব ভালোভাবে দেখুন মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কাগজের টুকরো। আপনারা আপনারা।
আপনারাও ঠিক এইভাবে একই প্রসেসে করবেন, দেখবেন ঘরে বানানো তৈরি কেকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়েছি। এবার আমি এর মধ্যে একটু বাটারও দিয়ে দেবো, অল্প একটু আমি বাটার এই যে দেখুন বুলিয়ে নেব, এটা কিন্তু গন্ধটা খুব ভালো আসবে। বন্ধুরা, আপনাদের আমি দেখাতে ভুলে গেছি, ভ্যানিলা এসেন্স আমি কেকটার ব্যাটারটা যখন আমি তৈরি করছিলাম মিশ্রণটা, তখন আমি দু ফোঁটা দিয়েছিলাম, যেটা আমি দেখাতে একদম ভুলে গেছি। এবার আমি এই যে দেখুন মিশ্রণটি দিয়ে দিচ্ছি, আর এভাবে বাটিটা একটু ঠুকে ঠুকে নিচ্ছি যাতে হাওয়া না ভেতরে ভরে যায়। কতটা সুন্দর দেখেছেন ঘনত্বটা হয়েছে। এভাবেই কিন্তু আপনারা করবেন। সুন্দরভাবে আমি ঢেলে দিয়েছি, ঢেলে আর একবার বাটিটাকে ঠুকে ঠুকে নিচ্ছি। এবার আমি এর ওপর দিয়ে একটু কাজু দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন, বা অনেকে ফ্রুটস কেক বানানোর জন্য যার যেরকম পছন্দ ফ্রুটস দিতে পারেন, ড্রাই ফ্রুটসগুলো আরও অনেক রকমের। আমি এখানে কাজু বাদামটাই দিলাম। হয়ে গেছে। এবার এখানে আমি আগে থেকেই একটা চাটু বসিয়ে রেখে দিয়েছিলাম, চাটুটা গরম হয়েও এসছিলো। এবার আমি এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটার মধ্যে একটু ছিদ্র ছিল, সেখানে আমি কাগজ দিয়ে ঢাকাটা আটকে দিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রাখলাম। আধা ঘন্টা দেখুন বন্ধুরা হয়ে গেছে, কি সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা ছুরির সাহায্যে আমি দেখে নিচ্ছি। এই যে দেখুন ছুরিটার গায়ে কিন্তু কিচ্ছু লাগেনি, কেকটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে দেখেছেন কি সুন্দর না হয়েছে। ঘরে বানানো কিন্তু এরকম কেক আপনারা তৈরি করে দেখবেন বন্ধুরা। এই দেখুন কতটা সুন্দর, আমি দুটো যেহেতু পেপার দিয়েছি আর একটু বেশি করে তেল আর বাটার দিয়েছিলাম বাটিটার মধ্যে, আপনি কিন্তু উঠে গেল। এবার আমি সাইড দিয়ে এটা সুন্দরভাবে ছিঁড়ে নেব। বাড়িতে বাচ্চারা খেতে এত পছন্দ করে, আমার ছেলে তো খুবই পছন্দ করে। আমার ছেলে বোনঝি পাশ থেকে ওরা এত জ্বালাতন করছিল, আপনাদের যদি সেটা দেখাতে পারতাম আমি যে কখন হয়েছে আমরা খাবো তোমার হাতে বানানো কেক। আমার শরীরটা ভালো না থাকার জন্য আমি আপনাদের এটা শেয়ার করতে পারিনি বড়দিনে বন্ধুরা, তাই আজকেই এটা আমি আপনাদের শেয়ার করছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, নরম একদম স্পঞ্জের মতো কেক হয়েছে।
এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই কেক রেসিপিটা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত মানুষদের কাছে। এই যে দেখুন, একটু কেটে আপনাদের দেখাচ্ছি। এই কেক কাটা নিয়েও কিন্তু খুব দ্বন্দ্ব চলছিল বাড়িতে বাচ্চাদের মধ্যে যে কে কেকটা কেটে দেখাবে। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে কিন্তু, খেতেও খুব সুস্বাদু হয়েছে। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই।